কালকে রাত থেকে আমার শরীরটা এত বেশি খারাপ করেছে যে রাতে আমিও ঘুমাইনি, তার সাথে আমার বরও ঘুমাতে পারেনি। আমার এত বেশি গ্যাস হয়ে গেছিলো, যার জন্য বমি, পেট খারাপ সব একসঙ্গে হয়েছে রাত্রেবেলায়। আর আমার এত বেশি শরীর ক্লান্ত লাগছিলো বলার মতন না। সকাল থেকে দেখতে পাচ্ছ আমার বর কিন্তু আমার হাত পা টিপে দিচ্ছে, সারা রাতও তাই করেছে। আমরা দুজনে কেউ একটুখানি চোখের পাতা এক করতে পারিনি। সকালবেলা যাই হোক একটু ভালো লাগছে। তারপরে দেখলাম যে এই আঙ্কেল এসছে, মানে আমার শাশুড়ি মায়ের সুগার, থাইরয়েড, কোলেস্ট্রল এই সমস্ত টেস্ট করানোর জন্য। তো ওনার হাত না ভীষণ ভালো, একদম ম্যাজিকের মতন, একটুও লাগে না সুই ফোটালে। তো মা প্রথমবার করছে, তো মা বলছে ভয় পাচ্ছে, হ্যাঁ যে কি ফুটিয়ে দেবে, ব্যথা লাগবে হয়তো বা, একটু মুখটা ওরকম করেছে, কিন্তু বিশ্বাস করো ওনার হাতে একটুও ব্যথা লাগে না। মানে আমি আমার বর করায়, ইভেন আমার বাপের বাড়ির সবাই করায়, ওনার হাতে জাদু আছে, একটুও ব্যথা লাগে না। তো যাই হোক, তারপরে দেখো মোটামুটি ভালোই ছিলাম, একটু লিকার চা খাচ্ছিলাম সকালবেলাতে। মানে ভাবছিলাম যে একটু লিকার চা খাই, মানে মুড হচ্ছিলো। যদিও বা আমার পেট খারাপ করেছে, আমার লিকার চা খাওয়াটা উচিত না, কিন্তু আমার মা বলছিলো, মানে শাশুড়ি মা বলছিলো লিকার চা খেলে নাকি পটি আর কি কষে যায় বা এরকম টাইপের কিছু। তো সেজন্য ভাবলাম যে পেটটা এখন খারাপ করছে তাহলে খাই, যদি পেট খারাপটা ঠিক হয়ে যায়। কিন্তু সে তো খেয়ে আমার আরও মানে বেকার বাজে অবস্থা হলো। মানে তখন তো ঠিকই ছিলাম, সকাল থেকে আর কিছু টের পাইনি, ভাবলাম একদম ঠিক হয়ে গেছে। তারপরে দেখো সেদ্ধ ভাত করা হয়েছিল গোবিন্দভোগ চালের, এটা দেখেও আমি লোভ সামলাতে পারিনি, ভেবেছি যে এটা খেয়ে নেবো, কোনো ব্যাপার না। ঘি অল্প নিয়েছিলাম, খুব বেশি নেইনি, কিন্তু সেদ্ধ ভাত খেয়ে ঘি দিয়ে সেদ্ধ ভাত খাওয়ার জন্য তখন তারপর আবার সকালবেলা বাড়াবাড়িটা হয়ে গেল। মানে আমি বুঝতেই পারলাম না যে রাত্রেবেলায় হয়েছিল, রাত্রেবেলায় খুব কষ্ট করেছি, ঘুমিয়ে পড়েছি, তারপর সকালে উঠেও একটু শরীরটা খারাপ ছিল ঠিকই, কিন্তু তারপর ঠিক হয়ে গেছিলাম, ওষুধ না খেয়ে ঠিক হয়ে গেছিলাম। কিন্তু এই সমস্ত খাবার দাবার দেখে লোভ না সামলাতে পেরে খেয়েছি। আর বাড়ি থেকেও কেউ মানা করলো না, বললো সেদ্ধ ভাত খেলে কিছু হবে না। বুঝতে পারিনি যে আমার মানে এটা খেয়ে এতটা বেশি শরীর খারাপ করে যাবে। সেই টিফিন খাওয়ার পর সকাল নটার সময় ঘুমিয়েছি। আর আজকে একটা নিমন্ত্রণ ছিল, সেটা আমরা কেউই যেতে পারিনি, শুধু মা একা গেছে নিমন্ত্রণ রক্ষা করার জন্য, না গেলেই নয় সেই জন্য ঘুমিয়েছি। আর এখন দেখো দুপুর দুটোর সময় উঠেছি, বাবাকে খেতেও দেইনি। সেই বাবাকে এখন তাড়াতাড়ি করে, মানে এত লজ্জা লেগে গেছে যে বাবা নিজেও খায়নি, বাবাকে খেতে দিইনি, আর আমি ঘুমাচ্ছি দেখে আমার বর আমাকে ডাকেনি, সে বাবাকে গিয়ে এখন আমি খাইয়ে দেবো। বাড়ি শুধু নিমন্ত্রণ ছিল, কিন্তু যদিও বা শ্রাদ্ধ বাড়ি ছিল, সেখানে আমি যেতামই না এমনিও, কারণ আমার নাকি এখন যাওয়া চলবে না, আমি যেতাম না। তোমাদের দাদাভাই হয়তো যেত, কিন্তু আমার শরীর খারাপ ছিল, আর অনেকে বলেছে যে হাজব্যান্ডরাও নাকি যেতে পারে না, তো ওই জন্য ও যায়নি। আমরা তিনজন বাড়িতেই ছিলাম, আর মা গেছিলো, কারণ নিমন্ত্রণ করে গেছে, না গেলে একটা বাজে ব্যাপার। তো মা একটা গেঞ্জি কিনে নিয়ে এসেছিলো, গেঞ্জি কিনে নিয়ে এসে মা ফুলমালা মিষ্টি নিয়ে আর কি গেছে। আর এখন দেখো এক তরকারি ভাত, সেটা মাই করেছে, আমি তো কিছু টেরই পাইনি। বললাম না সকাল নটায় ঘুমিয়ে পড়েছি, কিচ্ছু টের পাইনি, আমি এমন ঘুম ঘুমিয়েছি। উঠে দেখলাম যে মাই মানে ডাল ভাত তরকারি আর কি করে গেছে, এক তরকারি করেছে, কিন্তু করে তো গেছে, মানে দুপুরবেলা না খেয়ে তো থাকিনি, মা সব করে দিয়ে গেছে। তারপরে খেয়ে এই দেখো আমি আবার ঘুমাতে চলে এসেছি, কারণ এখন আমার আবার হালকা হালকা জ্বর চলে এসেছে। মানে ফ্যান চালিয়েও আমার মানে ঠান্ডা লাগছে, ফ্যান বন্ধ করেও ঠান্ডা লাগছে। আমি কানের মধ্যে একটা মানে রুম এসে দিয়ে ওড়না দিয়ে শুয়েছিলাম যে আমার এত শরীরটা খারাপ লাগছে, ভাবছি আমি এর মধ্যে একটু ডাক্তার দেখিয়ে আসবো। তো আজকে ভিডিও কেমন লাগলো জানিও, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।